জয় হিন্দ, জয় ভারত। Defence & Geoplpolitics বাংলাতে আপনাদের স্বাগত।
বন্ধুরা, প্রতিবেশী বাংলাদেশ বোধহয় ভালোমতো কয়েক ডোজ ওষুধ না পড়ার আগে থামবে না। একদিকে বাংলাদেশকে নিজের ঔকাত বোঝানোর জন্য যেমন ভারতের নর্থ ইস্টে চলছে পূর্বী প্রচণ্ড প্রহার সামরিক মহড়া, ঠিক সেই সময়ই বাংলাদেশ থেকে আসছে একাধিক উদ্বেগজনক খবর। Siliguri Corridor মানে আমাদের চিকেন নেকের ঠিক কাছেই বাংলাদেশ আর্মি একটি নতুন সামরিক রাডার, বারোটি ফাইটার জেট এবং চীনের একটি নতুন মিসাইল সিস্টেম মোতায়েন করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ভারতকে চ্যালেঞ্জ করে ভারতের সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে এই সামরিক প্রস্তুতি শুরু হয়েছে এবং দিন যত যাচ্ছে তত মনে হচ্ছে বাংলাদেশ চরম কিছু একটার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন প্রশ্ন হল, বাংলাদেশের হঠাৎ এত তাড়া কেন? যেখানে আমরা পাকিস্তানকে মাত্র পনেরো মিনিটে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখি, সেখানে বাংলাদেশের এই অতি উৎসাহের পিছনে আসল কারণ কি? আর সবচেয়ে বড় কথা, চীন ও পাকিস্তানের সঙ্গে মিলে তারা এই যে গোপনে ভোট পাকাচ্ছে, সেটা ভারতের জন্য ঠিক কত বড় বিপদ ডেকে আনতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের এই চরম অ্যান্টি ইন্ডিয়া কার্যকলাপের আড়ালের গোপন পরিকল্পনা ফাঁস করব আর দেখাবো যে এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য আমাদের ভারত ঠিক কতটা প্রস্তুত। দেখুন, এতদিন পর্যন্ত বাংলাদেশের সামরিক ক্ষমতাকে আমরা খুব একটা পাত্তা দিতাম না। তাদের সামরিক শক্তি হয়তো আমাদের কাছে বিশেষ কিছুই ছিল না, কিন্তু এখন দুটি বিষয় মারাত্মকভাবে বদলে গেছে। সেটা হলো তাদের ইন্টেন্ট, যা বর্তমানে চরমভাবে অ্যান্টি ইন্ডিয়া, আর তাদের সামরিক সক্ষমতা, যা তারা অতি দ্রুত বাড়ানোর চেষ্টা করছে। আমাদের সামরিক গোয়েন্দা বিভাগের অফিসাররা সম্প্রতি লালমনিরহাট, ঠাকুরগাঁও, নীলফামারী সহ বেশ কিছু বাংলাদেশি এয়ারবেস পরিদর্শন করে এসেছেন। এই পরিদর্শনের পর এখন যে তথ্যগুলি সামনে আসছে তার রীতিমতো চমকে দেওয়ার মতো। লালমনিরহাটে বাংলাদেশ আর্মি ইতিমধ্যেই ফাইটার জেটের জন্য হ্যাঙ্গার তৈরি করে ফেলেছে এবং সেখানে তারা মোতায়েন করছে চীনের তৈরি J S T four hundred target detection radar system, যার রেঞ্জ প্রায় দুশো আশি কিলোমিটার। অর্থাৎ এই রাডার যে আমাদের Siliguri Corridor এবং উত্তর পূর্বের আকাশপথের ওপর সরাসরি নজরদারি চালানোর জন্য বসানো হচ্ছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। শুধু তাই নয়, বাংলাদেশ চীন থেকে কিনতে চলেছে S Y four hundred surface to surface missile system, যার রেঞ্জ দেড়শো থেকে দুশো কিলোমিটার। অর্থাৎ তাদের প্ল্যানটা খুবই স্পষ্ট। টার্গেট ডিটেকশন রাডার দিয়ে তারা ভারতের যুদ্ধবিমান ও ড্রোনগুলির অবস্থান শনাক্ত করতে চায় আর তারপর S Y four hundred missile দিয়ে সেগুলিকে শুট ডাউন করে ফেলতে চায়। আর এই সবকিছুই করা হচ্ছে আমাদের চিকেন নেককে টার্গেট করে। এছাড়াও কয়েক মাস আগেই তারা long range air surveillance radar মোতায়েন করেছে বগুড়া ও ঢাকায়। এর পাশাপাশি চলছে চীনের সঙ্গে এইচ কিউ সেভেন্টিন ও F K three missile system কেনার জন্য নেগোসিয়েশন। এত দ্রুত এত সামরিক সরঞ্জাম মোতায়েন করার তাড়াহুড়ো কেন তাদের? দেখুন, চীনের সবচেয়ে বড় সুবিধা হলো তারা আমেরিকার মতো ওয়েপন সাপ্লাইয়ের দেরি করে না, খুব দ্রুত অর্ডার ডেলিভারি করে দেয়। আর টু পয়েন্ট টু বিলিয়ন ডলারের বিনিময়ে চীন থেকে কুড়িটি জে টেন ফাইটার জেটও কিনতে চলেছে বাংলাদেশ। পেমেন্ট ঠিকঠাক করতে পারলে যেগুলোর ডেলিভারি চীন হয়তো এক দুই বছরের মধ্যে করতে সক্ষম। তাহলে কি বাংলাদেশ পাকিস্তানকে সঙ্গে নিয়ে সরাসরি ভারতকে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে? কারণ গত এক বছর ধরে বাংলাদেশে যেভাবে অ্যান্টি ইন্ডিয়া হাওয়া চলছে আর একের পর এক বাংলাদেশি সেনা কর্মকর্তা বা উচ্চপদস্থ সরকারি কর্মচারীরা যেভাবে ভারতকে আক্রমণ করার ও চিকেন নেক দখল করে নেওয়ার হুমকি দিচ্ছে, তাতে বাংলাদেশ একটা মিসঅ্যাডভেঞ্চার করতে পারে না সে সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই স্বাভাবিকভাবেই ভারতবাসীদের মনে প্রশ্ন জাগতে পারে, বাংলাদেশ যদি পাকিস্তানকে সঙ্গে নিয়ে কোনো রকম মিস অ্যাডভেঞ্চার করতে যায়, তাহলে আমাদের ভারত ঠিক কতটা প্রস্তুত? তো প্রথমেই আসি চীনের এয়ার ডিফেন্স সিস্টেমের কথায়। চীনের এয়ার ডিফেন্স সিস্টেম যে কতটা শক্তিশালী এবং তা আমাদের মিসাইলগুলোর সামনে যে কতটা কার্যকরী, তা তো operation Sindoor এর সময় অলরেডি প্রমাণ হয়ে গেছে। তাই চীনের এয়ার ডিফেন্স সিস্টেমকে সামলানোর দায়িত্ব আমাদের ব্রহ্মসের ওপর ছেড়ে দিন। এরপর আসছে চীনের S Y four hundred ballistic missile system. তো এগুলোকে সামলানোর জন্য আমাদের কাছে তিন রকমের ব্যবস্থা রয়েছে। প্রথমত হয়েছে ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স প্রোগ্রাম, যার মধ্যে রয়েছে পৃথ্বী এয়ার ডিফেন্স সিস্টেম সঙ্গে প্রদ্যুম্ন missile, advance air defence system সঙ্গে অশ্বিন মিসাইল এবং Swordfish long range tracking radar, যার রেঞ্জ ছশো থেকে আটশো কিলোমিটার। এরপর রয়েছে আমাদের Integrated Surface to Air Missile System, যার মধ্যে রয়েছে রাশিয়া থেকে নেওয়া এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ, ইসরায়েলের সঙ্গে জয়েন্টলি ডেভেলপ করা বারাক এইট মিসাইল ডিফেন্স এবং আমাদের স্বদেশি আকাশ মিসাইল সিস্টেম। এছাড়াও আমাদের কাছে রয়েছে অ্যাডভান্স ইলেকট্রনিক ওয়ারফেয়ার, যা মুহূর্তে এস ওয়াই ফোর হান্ড্রেডের রাডার ও গাইডেন্স সিস্টেমকে জ্যাম করে দিতে পারে, যেগুলো বাংলাদেশের যে কোনো ফাইটার জেটকেও রানওয়ে থেকে ওড়ার আগেই খতম করে দিতে সক্ষম। হাসিমারা এয়ারবেসে আমাদের রাফাল ফাইটার জেট, brahmos missile এর পুরো regiment, T ninety tank, armoured vehicle সহ সমস্ত রকম অত্যাধুনিক সামরিক সরঞ্জাম যথেষ্ট পরিমাণে মোতায়েন আছে, যা বাংলাদেশের দিক থেকে আসা যে কোনো রকম থ্রেটকে নিউট্রালাইজ করতে সক্ষম। এছাড়াও বাংলাদেশ সীমান্তে ম্যান পাওয়ার এবং কুইক রিয়াকশন বাড়ানোর জন্য সম্প্রতি আসামের বামুনি, বিহারের কিষানগঞ্জ ও উত্তর দিনাজপুরের চোপড়ায় তিনটি সম্পূর্ণ নতুন ফুললি অপারেশনাল মিলিটারি গ্যারিসনও স্থাপন করা হয়েছে। অর্থাৎ ভারত যে কোনো সময় যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য একেবারে প্রস্তুত। বাংলাদেশ যদি কোনো রকম ভুল করে, তাহলে সেই ভুলের মাসুল হয়তো তাকে এবার নিজের মানচিত্র দিয়ে গুনতে হবে, কারণ রাজনাথ সিং এর রিসেন্ট বক্তব্য শুনে মনে হয় তিনি আর বাংলাদেশকে ক্ষমা করার মুডে নেই। পরিস্থিতি যতটা গরম হয়ে আছে, যে কোনো সময় একটা যুদ্ধ যে বেঁধে যেতে পারে সে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সীমান্তে ঘটে চলা প্রতি মুহূর্তের আপডেট আপনাদের জানাতে থাকবো। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।